নায়িকা শাবানা এখন আর ছবি করেন না, তবে দেখতে দেখতে শাবানার বাহাত্তর বছর হয়ে গেছে। উনিশশো বাহান্ন সালে চট্টগ্রামের রাউজান উপজেলার ডাবুয়া গ্রামে জন্মগ্রহণ করেন শাবানা। তার প্রকৃত নাম আফরোজা সুলতানা রত্না। উনিশশো বাষট্টি সালে মাত্র নয় বছর বয়সে এহতেশাম পরিচালিত নতুন সুর সিনেমার মাধ্যমে প্রথম অভিনয়ের সুযোগ পান শাবানা। এরপর রত্না নামে সেই কিশোরী অভিনেত্রী হিসেবে তালাশ, কবাবু, ভাইয়া, সাগর, পয়সে সহনায়িকা হিসেবে অভিনয় করেছেন আবার বনবাসে রূপবান ও ডাকবাবুতে। এহতেশাম ছিলেন শাবানার চাচা, অর্থাৎ বাবার খালাতো ভাই। তার হাত ধরেই উনিশশো সাতষট্টি সালে চকরিতে নাদিমের বিপরীতে নায়িকা হওয়ার সুযোগ পান এই কিংবদন্তি। এই সিনেমার মাধ্যমেই সবাই তাকে শাবানা নামে চিনতে শুরু করেন। সিনেমাটি বেশ ব্যবসা সফল হলে তাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। তিন দশকের চলচ্চিত্র ক্যারিয়ারে দুশো নিরানব্বইটি চলচ্চিত্রে অভিনয় করেন শাবানা। এর মধ্যে একশো তিরিশটি সিনেমায় তার বিপরীতে ছিলেন আলমগীর। এছাড়াও রাজ্জাক, জসিম, সোহেল রানা, ফারুক সহ বেশ কয়েকজন গুণী অভিনয় শিল্পীদের সঙ্গে জুটি বেঁধে উপহার দিয়েছেন অসংখ্য জনপ্রিয় সিনেমা। শাবানা অভিনীত উল্লেখযোগ্য সিনেমাগুলো হলো ভাত দে, ছুটির ঘন্টা, দোস্ত দুশ্মন, সত্য মিথ্যা, রাঙা ভাবি, অবুঝ মন, বাংলার নায়ক, ওরা এগারো জন, বিরোধ, আনাড়ি, সমাধান, জীবনসাথী, মাটির ঘর, লুটেরা, সখী তুমি কার, কেউ কারো নয়, পালাবি কোথায়, স্বামী কেন আসামি, দুঃসাহস, পুত্রবধূ, আক্রোশ ও চাপা ডাঙ্গার বউ। উনিশশো আশি সালে আবদুল্লাহ আল মামুন পরিচালিত সখী তুমি কার সিনেমার জন্য প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান শাবানা। এরপর অভিনয় অসামান্য অবদানের জন্য মোট নয় বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন গুণী এই অভিনেত্রী। এছাড়া বাচসাস পুরস্কার, আর্ট ফোরাম পুরস্কার, নাট্যসভা পুরস্কার, কামরুল হাসান পুরস্কার, নাট্যনিকেতন পুরস্কার, ললিতকলা একাডেমি ও কথক একাডেমি সহ আরও অনেক পুরস্কারে ভূষিত হয়েছেন শাবানা। উনিশশো তিয়াত্তর সালে সরকারি কর্মকর্তা ওয়াহিদ সাদেককে বিয়ে করেন শাবানা। তাদের চলচ্চিত্র প্রযোজনা সংস্থা এস এস প্রোডাকশন প্রতিষ্ঠা করেন উনিশশো উনআশি সালে। ওই বছর প্রথম সিনেমা নির্মাণ করেন মাটির ঘর। এটি পরিচালনা করেন প্রয়াত আজিজুর রহমান। এরপর একে একে ছুটির ঘন্টা, আমি সেই মেয়ে, স্বামী কেন আসামি সহ স্থানীয় ও যৌথ প্রযোজনায় প্রায় দুই ডজন সিনেমা নির্মাণ করেন তারা, যার বেশিরভাগই ব্যবসা সফল হয়েছিল। উনিশশো সাতানব্বই সালে শাবানা হঠাৎ চলচ্চিত্র থেকে বিদায় নেন। দু হাজার সালে সপরিবারে চলে যান যুক্তরাষ্ট্রে। শাবানা সাদিক দম্পতির দুই মেয়ে ও এক ছেলে। তারা হলেন সুমি, উর্মি ও নাহিন। এখানে থাকুন, ভালো থাকুন, ভাবে বেঁচে থাকুন অনেক দিন। আপনাকে চলচ্চিত্র জগতের সবাই অনেক মিস করে।